জনমুখী বাজেট পেশ করার জন্য সাংবাদিক সম্মেলন করে রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়েছে বিজেপি ঊনকোটি জেলা কমিটি। সোমবার বিকেল সাড়ে চারটায় কৈলাস শহরের পাইতুর বাজার এলাকায় অবস্থিত বিজেপি ঊনকোটি জেলা কমিটির অফিসে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন যুব মোর্চা ত্রিপুরা রাজ্য কমিটির সভাপতি নবাদল বণিক, বিজেপি ঊনকোটি জেলা কমিটির সভাপতি পবিত্র দেবনাথ, বিজেপি ঊনকোটি জেলা কমিটির সাধারণ সম্পাদক অরুণ সাহা, দু হাজার তেইশ সালের বিধানসভা ভোটের বিজেপি দলের হেরো প্রার্থী মোবস্বর আলী। জনমুখী বাজেট পেশ করার জন্য সাংবাদিক সম্মেলনে বিজেপি ঊনকোটি জেলা কমিটির পক্ষ থেকে নবাদল বণিক রাজ্য সরকার সহ রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা সহ রাজ্য মন্ত্রিসভার সকল সদস্যদের ধন্যবাদ জানায়। তিনি আরো বলেন, এই বাজেট সংকল্প পত্রের প্রতিশ্রুতিগুলোকে বাস্তবে রূপায়ণ করার দিশা পরিলক্ষিত হয়েছে। অন্যদিকে বিরোধী দলের বিধায়কদের দ্বারা বিধানসভার অন্তরে সংঘটিত হওয়া বিভিন্ন নজিরবিহীন ঘটনার তীব্র নিন্দা জানান তিনি।
গত সাত তারিখে আপনারা প্রত্যেকেই জানেন যে রাজ্যের যে বাজেট অধিবেশন, সেই অধিবেশনের মধ্যে যে জনকল্যাণমুখী যে বাজেট অধিবেশন করে পাঠ করেছেন মাননীয় অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় মহোদয়, এবং সেই বাজেটেরই অংশ হিসাবে আজকে সরকারকে ধন্যবাদ জানিয়ে এবং এই জেলার প্রত্যেকটা জনগণকে যে জনকল্যাণমুখী যে বাজেট, সেই বাজেটের কিছু মূল অংশটুকু আপনাদেরকে জানান দেওয়ার জন্য আজকে এখানে প্রেস কনফারেন্সের আয়োজন করা হয়েছে। তো আমি বাজেটের কিছু অংশ আপনাদের কাছে তুলে ধরতে যাচ্ছি। রাজ্য সরকারের যে প্রস্তাবিত যে বাজেট, সেই বাজেট বিগত ভারতীয় জনতা পার্টি সরকারের আগে আমরা যখন সংকল্পপত্র যখন পাঠ করেছিলাম, তার বাস্তবায়নের এক দৃঢ় পদক্ষেপ। আমরা যখন সংকল্পপত্র পাঠ করেছিলাম, আমাদের দুই হাজার আঠারোতে যখন সরকার এসেছিল তখন আমাদের ভিশন ডকুমেন্ট ছিল। সেই গত পাঁচ বছর মানুষের স্বার্থে যখন সরকার কাজ করেছিল, ঠিক সেইভাবে দুই হাজার তেইশের নির্বাচনের আগে আমরা আরেকটা সংকল্পপত্র পাঠ করেছিলাম জনকল্যাণমুখী মানুষের স্বার্থে কাজ করার জন্য। সেই সংকল্পপত্রের অঙ্গ হিসাবে এই বাজেটের কিছু কিছু অংশ তুলে ধরা হয়েছে। আমাদের এই বাজেটের অন্তিম ব্যক্তির স্বার্থে অন্ত্যোদয়ের আদর্শের উদ্বৃত্ত এই বাজেটের জনকল্যাণমুখী অনেক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু এই ব্যয় বরাদ্দের দাবি পেশের দিন আপনারা কিছু কিছু জিনিস আপনারা দেখেছিলেন বিধানসভায় বিরোধী দলের কিছু সদস্যরা যে বাজেট যখন পাশ করতে পেশ করছিল তখন মাননীয় মন্ত্রী সাহেব, তখন বিরোধী দলের কিছু কিছু প্রবীণ যারা ছিল সদস্যরা, তাদের উস্কানিতে কিছু নতুন বিধায়করা গিয়ে যে বিধানসভাতে কি কুরুচিকর মন্তব্য থেকে শুরু করে বিধানসভায় নজিরবিহীন কিছু ঘটনা ঘটেছিল সেই দিন, তার ভারতীয় জনতা পার্টি ঊনকোটি জেলা তার নিন্দা।